অনুপস্থিত চিকিৎসকদের ওএসডি আর সেবা না দিলে নার্সদের বাদ দেওয়ার নির্দেশ, স্বাস্থ্য মন্ত্রণালয় পরিদর্শনে প্রধানমন্ত্রী। গাইবান্ধা তিন আসনে সংসদ নির্বাচনে ভোট গ্রহণ চলছে। ঐক্যফ্রন্ট ছাড়াই প্রতিদ্বন্দ্বিতায় নৌকা ও লাঙল সহ পাঁচ প্রার্থী। কুমিল্লার চৌদ্দগ্রামে তেরো শ্রমিক নিহতের ঘটনায় দুটি তদন্ত কমিটি, পলাতক ট্রাক চালক ও হেলপারকে গ্রেফতারের দাবি। দীর্ঘ চোদ্দ বছরও শেষ হয়নি কিবরিয়া হত্যার বিচার, তদন্তে মারপ্যাচ আর সময়ক্ষেপণের অভিযোগ স্বজনদের। এবং ফিলিপাইনে গির্জায় জোড়া বোমা বিস্ফোরণে সাতাশ জন নিহত, আহত অর্ধ শতাধিক। রোববারের প্রার্থনার সময় হামলা। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাচ্ছি পুরো সংবাদে। জেলা ও উপজেলা পর্যায়ে সহ দেশের সব হাসপাতালে রোগীর সংখ্যা, ধরন, চিকিৎসক ও নার্সদের উপস্থিতি এবং সেবার মান জরিপের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জরিপে চিকিৎসকরা উপস্থিত না থাকলে তাদের ওএসডি করতে এবং নার্সরা ঠিকমতো সেবা না দিলে বাদ দেওয়ার নির্দেশনা দেন তিনি। এমন হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি বেসরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলোতে শিক্ষা ও সেবার মান বাড়াতে নজরদারি নির্দেশনা দেন সরকার প্রধান। পান্থ রহমান জানাচ্ছেন আরও।
টানা তৃতীয় মেয়াদে সরকার গঠনের পর বিভিন্ন মন্ত্রণালয় পরিদর্শন করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার এলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে। আওয়ামী লীগের আগের তিন মেয়াদে স্বাস্থ্য খাতে নেয়া পদক্ষেপগুলোর কথা স্মরণ করিয়ে দিয়ে মন্ত্রণালয়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন প্রধানমন্ত্রী। রোগীর সেবা নিশ্চিত করতে আরও কঠোর হবার নির্দেশনাও দেন সরকার প্রধান।
প্রত্যেকটা জেলা আগে একটা সার্ভে করে দেখবেন, এটা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে করতে হবে যে হাসপাতালগুলিতে কত রুগী যাচ্ছে, কতজন অ্যাটেন্ডেন্ট, ডাক্তার সেখানে থাকছে না কেন, যাদেরকে সেখানে বদলি করা হবে তারা যদি কাজ না করে সবগুলোকে ওএসডি করে রেখে দিতে হবে, তাদের দরকার নেই, নতুন ডাক্তার দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে নার্সদের ব্যাপারে আমি তাদের সম্মান দিয়েছি ঠিক, কিন্তু রুগীর সেবাটা তাদের করতে হবে, এটা বাধ্যতামূলক। না করলে সে চাকরিতে থাকবে না, চলে যাবে। অনেক প্রাইভেট জায়গা আছে কাজের অসুবিধা নাই, আমরা আবার নতুন ট্রেনিং করে নিয়ে আসবো, লোকেরও অসুবিধা নাই আমাদের।
হাসপাতালের সার্বিক ব্যবস্থা ও রোগীর ইতিহাস ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণের পরামর্শ দিয়ে চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিস নিয়মের মধ্যে আনার আহ্বান জানান প্রধানমন্ত্রী। যত সংকটাপন্ন রোগী হোক, দেশের হাসপাতালগুলোতে চিকিৎসা সেবা নিশ্চিত করার নির্দেশনাও দেন তিনি।
হেলথ কার্ডগুলি তো ডিজিটাল মানে কার্ড হওয়া উচিত, যে এই কার্ডের মাধ্যমে যে যখন চিকিৎসা নিতে আসে তার পুরো হিস্ট্রিটা সেখান থেকে যাবে এবং সাথে সাথে তার পরবর্তী চিকিৎসা মানে ফলো আপ চিকিৎসাটাও যেন সে ওই মোতাবেক পেতে পারে সেই ব্যবস্থাটা করা। এবং রেফারেল সিস্টেম থাকলে তাকে কখন কোন হাসপাতালে পাঠানো হলো এটা কিন্তু অনলাইনে চলে যেতে পারে, সেই সিস্টেমটা আমাদের তৈরি করতে হবে। প্রত্যেকটা হাসপাতাল, আমি মনে করি সরকারি হাসপাতালে এটা প্রথম করা উচিত বলে আমি মনে করি।
হাসপাতালের বর্জ্য ব্যবস্থাপনা সঠিকভাবে নিয়ন্ত্রণ ও বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের ওপর নজরদারি বাড়ানোর আহ্বান জানান প্রধানমন্ত্রী।
মেডিকেল কলেজগুলো এখন তৈরি হচ্ছে, অনেকগুলি সরকারি আছে, বেসরকারি আছে। তবে বেসরকারিগুলির মানে দিকে আমাদের আর একটু নজর বাড়াতে হবে এবং চিকিৎসা সেবাটাও যাতে মানসম্মত হয় সেই ব্যবস্থা করতে হবে। ডাক্তারের সংখ্যা আমাদের অপর্যাপ্ত, কারণ আমাদের জনসংখ্যা যত বেশি তার তুলনায় ডাক্তার আমাদের কম। সেজন্য ইতিমধ্যেই মেডিকেল কলেজ করা হচ্ছে, চিকিৎসা ব্যবস্থা করা হচ্ছে। তবে সেই চিকিৎসা মানে ডাক্তারগুলি যেন সঠিকভাবে মানে তারা শিক্ষা নিয়েই হয়, বিশেষ করে বেসরকারি মেডিকেল কলেজগুলির দিকে আরও একটু বিশেষভাবে দৃষ্টি দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
উপজেলা পর্যায়ে আবাসন সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে নবীন চিকিৎসকদের এক বছর মেডিকেল কলেজে এবং আরেক বছর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ইন্টার্নশিপ করার নির্দেশনা দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Pantha Rahman, Channel I, Dhaka.
গাইবান্ধার তিন পলাশবাড়ী সাদুল্লাপুর আসনের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ চলছে। সকাল আটটায় ভোট শুরু হয়েছে, বিরতিহীনভাবে চলবে বিকেল চারটা পর্যন্ত। নির্বাচনে বিএনপি বা ঐক্যফ্রন্টের কেউ প্রতিদ্বন্দ্বিতা করছে না। নির্বাচনে পাঁচজন প্রার্থী আছেন। এরা হলেন মহাজোটের নৌকা প্রতীক নিয়ে ডাক্তার ইউনুস আলী সরকার, জাপার দিলারা খন্দকার লাঙ্গল প্রতীক, জাসদের এস এম খাদেমুল ইসলাম মশাল প্রতীকে, ন্যাশনাল পিপলস পার্টির মিজানুর রহমান তিতু আম প্রতীক নিয়ে এবং স্বতন্ত্র প্রার্থী আবু জাফর মোহাম্মদ জাহিদ সিংহ প্রতীক নিয়ে নির্বাচন করছে। গতকাল সন্ধ্যায় কেন্দ্রে ব্যালট ও অন্যান্য নির্বাচন সামগ্রী পাঠানো হয়। শান্তিপূর্ণ ভোট গ্রহণ নিশ্চিত করতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। ঐক্যফ্রন্ট নেতা ফজলে রাব্বি চৌধুরীর মৃত্যুতে এই আসনে নির্বাচন স্থগিত করা হয়। কুমিল্লা চৌদ্দ গ্রামে ইটভাটায় কয়লাবাহী ট্রাক উল্টে তেরো শ্রমিক নিহতের ঘটনায় দুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মামলা অগ্রগতির জন্য বিশেষ কমিটি করা হয়েছে। প্রাণঘাতী এ দুর্ঘটনার জন্য অভিযুক্ত ট্রাক চালক ও হেলপারকে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য দাবি জানান ইটভাটা শ্রমিকরা। কুমিল্লা থেকে আবুল কাশেম হৃদয় রিপোর্ট।
কুমিল্লার চৌদ্দগ্রামে নারায়ণকরা এলাকায় কাজী অ্যান্ড কোম্পানির ইটভাটায় শুক্রবার লেবার শেডে টিনের ছাউনিতে ঘুমিয়েছিলেন আঠারো জন শ্রমিক। ভোর সাড়ে পাঁচটার দিকে কয়লা আনলোড করার সময় ট্রাক উল্টে প্রাণ হারান ছাউনিতে ঘুমিয়ে থাকা তেরো শ্রমিক। আহত হন দুজন। নিহত শ্রমিক রঞ্জিত চন্দ্র রায়ের ভাই সঞ্জিত চন্দ্র রায় বাদী হয়ে ট্রাক চালক ও হেলপারের বিরুদ্ধে চৌদ্দগ্রাম থানায় মামলা দায়ের করেছেন। মামলার তদন্ত কাজ করছে পুলিশ। এছাড়া আলাদা দুটি তদন্ত কমিটিও গঠিত হয়েছে জেলা প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে।
এরকম ঘটনা যেন আর না ঘটে, এরকম নিরাপত্তা আমরা চাই।
ওরা দেখবে না দুই পাশে পিছনে মানুষের ঘর, থাকার ঘর, ব্রিক ফিল, ওদেরকে তাকানো যাবে না কি ড্রাইভার কি হেল্পার, এদেরকে লোক নাই, পিছে তাকাবে না। আমরা তাদের বিচার চাই।
ওদের যদি অবহেলা না থাকতো তাহলে তো আপনার সামনে একটা ঘর আছে, পিছে একটা ঘর আছে, দোনো ঘরটা বাঁচি গেছে, এখান দিয়ে মারি দেন এই ঘরের লোকগুলা মারা গেছে।
তেরো শ্রমিকের প্রাণ হারানোর এই মর্মান্তিক ঘটনার পেছনে চালক কিংবা হেলপারের অবহেলা দায়ী কিনা তা খতিয়ে দেখতে প্রশাসন ও পুলিশের প্রতি অনুরোধ জানিয়েছেন এলাকাবাসী।
বহুত দেশ দূরান্ত থেকে এই দেশে কাজকর্ম করছি ফেডের দায়ে। তো এখন ঘুমন্ত অবস্থা আছিল, গাড়ি চালকের কারণে এই দুর্ঘটনা ঘটে গেছে, এটা তো দুঃখজনক ব্যাপার।
কারণ একজন সংশোধন হলে ভবিষ্যতে অন্যজন সংশোধন হয়ে যায়। তাই এমন জন তৈরি করে না করে আর পাঁচজন না নষ্ট করে।
পুলিশ বলছে, এ ঘটনায় ইটভাটা কর্তৃপক্ষের কোনো গাফিলতি থাকলে তাদেরকেও মামলার আওতায় আনা হবে।
দুটো বিষয় একসাথে কাজ করছি। একটা হচ্ছে যে থানার যে মামলা হয়েছে রুজু মামলার নিয়মিত নিয়মিত মামলার তদন্ত কার্যক্রম, তো সেই কার্যক্রমের সুপারভিশন বা তদারকি হিসেবে আমরা এসেছি। শিশুরা শ্রমে আসবে, এটা কখনোই এটা আইনত দণ্ডনীয় অপরাধ। তো সেক্ষেত্রে এখানে যারা আছে, মালিক পক্ষ যারা আছে, আমরা অবশ্যই এখানে তদন্ত কমিটি বিষয়টা উঠিয়ে নিয়ে আসবে।
ঘটনার পর থেকে ট্রাক চালক ও হেলপার পলাতক, ইটভাটার মালিককেও পাচ্ছে না পুলিশ। কুমিল্লা থেকে আবুল কাশেম হৃদয়, চ্যানেল আই.
সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া হত্যাকাণ্ডে চোদ্দ বছর পার হয়ে গেলেও শেষ হয়নি এর বিচার কার্যক্রম। দু হাজার চোদ্দ সালে বিচার শুরু হলেও তদন্তে মারপ্যাচ আর সাক্ষীদের অনুপস্থিতির কারণে বিলম্বিত হচ্ছে বিচার কাজ। হবিগঞ্জ থেকে চৌধুরী মোহাম্মদ ফরিয়াদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাবরিনা হাসানের রিপোর্ট।
দু হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে এক জনসভা শেষ করে ফেরার পথে গ্রেনেড হামলার শিকার হন সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া। এ ঘটনায় শাহ এ এম এস কিবরিয়া সহ আরও পাঁচজন নিহত হন। নিহত অন্যরা হলেন শাহ এ এম এস কিবরিয়ার ভাতিজা শাহ মঞ্জুরুল হুদা, আওয়ামী লীগ নেতা আব্দুর রহিম, আবুল হোসেন ও সিদ্দিক আলী। নৃশংস এই ঘটনায় আহত হন শতাধিক নেতাকর্মী। পেরিয়ে গেছে দীর্ঘ চোদ্দটি বছর, কিন্তু নানান আইনি জটিলতায় বিলম্বিত হচ্ছে হত্যাকাণ্ডের বিচার কাজ। এখনও বিচারাধীন রয়েছে হত্যা মামলাটি। বর্তমান সরকারের আমলে কিবরিয়া হত্যার বিচার চেয়েছেন নিহত স্বজন আর স্থানীয়রা।
আমি মনে করি যে আওয়ামী লীগ সরকার থাকতে যদি কোনো বিচার না হয় তাহলে আমরা যে কোনো বিচার পাইমু বাংলার মাটিতে, সেটা আমার বিশ্বাস হয় না।
এই গ্রেনেড হামলায় যারা পাঁচজন মারা গেছে কিবরিয়া সাহেব সহ, ওদের বিচারটা আমরা দেখতে চাই এলাকাবাসী।
এখন আমরা সত্তর আশি জন আহত আছি, আমি সহ। এখন সরকার এখন বিচার হইতেছে, এখন অতি তাড়াতাড়ি বিচার।
স্বামী আরো চারজন মারা গেছেন আজকে চোদ্দ বছর ধইরা, অব পর্যন্ত আমরা বিচার আচার পাইছি না, যে মারছে আর ফাঁসি চাই।
মামলার অগ্রগতি নিয়ে হতাশা প্রকাশ করেছেন স্থানীয় সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির।
দ্রুততম সময়ের মধ্যে শাহ এম এস কিবরিয়া হত্যার বিচারের কার্যক্রম আমরা সম্পন্ন করতে পারবো। তখন দেশ জাতি কলঙ্কমুক্ত হবে।
তবে বিচার কাজ নিয়ে এখনও নিরাশ নন মামলার বাদী আব্দুল মজিদ খান।
আইনি জটিলতার কারণে এই বিচার দীর্ঘসূত্রিতা রূপ পাইছে। এই দেশে জননেত্রী শেখ হাসিনার আমলেই কিবরিয়া হত্যার বিচার হবে। অনেকে হতাশ হইতে পারে, আমি হতাশ নই।
কিবরিয়া হত্যা মামলার বিচার কাজ দ্রুত শেষ করার দাবি জানিয়েছেন নিহতের স্বজনরা। Sabrina Hasan, channel I.
নোয়াখালীর হাতিয়ায় নদী ভাঙন এলাকা পরিদর্শন করেছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের এবং পানি সম্পদ উপমন্ত্রী এনামুল হক শামীম। সে সময় তাদের সাথে ছিলেন স্থানীয় সংসদ সদস্য আয়েশা ফেরদৌস ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী। মন্ত্রী ঢাকা থেকে হেলিকপ্টার যোগে এসে হাতিয়া ডিগ্রি কলেজ মাঠে নামেন। ভাঙনে বসতঘর হারানো কয়েকশো মানুষকে বস্ত্র বিতরণ করেন। দুপুরে দ্বীপ সরকারি কলেজ মাঠে উপজেলা আওয়ামী লীগ আয়োজিত জনসভায় বক্তৃতা করবেন তিনি। ফিলিপাইনের দক্ষিণাঞ্চলে গির্জায় জোড়া বোমা হামলায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ অন্তত সাতাশ জন নিহত হয়েছে, আহত হয়েছে কমপক্ষে সাতাত্তর জন। নিহতদের বেশিরভাগই সাধারণ মানুষ। হামলার দায় এখনও কেউ স্বীকার করেনি, তবে এই এলাকায় ইসলামিক জঙ্গি গোষ্ঠী অনেক বেশি সক্রিয়। সাবরিনা হাসানের রিপোর্ট।
স্থানীয় সময় সকাল পৌনে নয়টায় জোলো দ্বীপের রোমান ক্যাথলিকদের গির্জায় রোববারের প্রার্থনা চলছিল। হঠাৎই অনুষ্ঠানস্থলে বোমা বিস্ফোরণ। এরপরই গাড়ি পার্কিং এলাকায় আরেকটি বোমা হামলা হয়। ঘটনাস্থলেই বেশ কয়েকজন নিহত হন। আহতদের উদ্ধার করে পাশের শহর জাম্বোয়ানগাতে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। হামলার ঘটনার পরই ওই গির্জা বন্ধ করে দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। ঘটনাকে বর্বরোচিত উল্লেখ করে কখনোই জঙ্গিদের জয়ী হতে দেয়া যাবে না বলেছেন ফিলিপাইনের প্রতিরক্ষামন্ত্রী। হামলার পেছনে জড়িতদের দ্রুত খুঁজে বের করারও নির্দেশ দিয়েছেন তিনি। একদিন আগেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ ওই এলাকায় ভোটে বৃহত্তর স্বায়ত্তশাসনের পক্ষে রায় দেয়, কিন্তু সুলু প্রদেশের ভোটাররা এটি প্রত্যাখ্যান করে। হামলার ঘটনায় কারা জড়িত তা এখনও জানা যায়নি। তবে ওই এলাকায় আবু সাইফ গ্রুপ নামে একটি জঙ্গি বাহিনী সক্রিয় বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। Sabrina Hasan, channel I.
এবারে ইউসি বিপিএল দু হাজার উনিশ প্রসঙ্গ। চিটাগং ভাইকিংসকে সাত রানে হারিয়ে বিপিএল জমিয়ে তুলেছে রাজশাহী কিংস। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ জানিয়েছেন, পরের দুটি ম্যাচ জয়ই এখন তাদের মূল টার্গেট। আর বিপিএল এ ধারাবাহিক ভালো ব্যাটিং পারফরমেন্স দেখানো চিটাগং ভাইকিংসের ইয়াসির আলী রাব্বির চাওয়া ধারাবাহিকতা দিয়েই জাতীয় দলের পথ তৈরি করা। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন আরিফ চৌধুরী।
নিজেদের শহরে এসে টানা দুই ম্যাচ হেরেছে চিটাগং ভাইকিংস।
দল নিরাশ করলেও জহুর আহমেদের গ্যালারি আনন্দে ভেসেছে লোকাল বয় ইয়াসির আলী রাব্বির চার ছক্কায়। টানা দুই ম্যাচে দুটি ফিফটি করেও দলকে জেতাতে না পারার আক্ষেপ আছে, তবে নিজের ব্যাটিংয়ের উন্নতি নিজেও উপভোগ করছেন চট্টগ্রামের এই তরুণ।
দুইটা সিজন ধরে ম্যাচ খেলছি না, তো অবশ্যই নিজেকে প্রমাণ করার একটা আকাঙ্ক্ষা তো ছিলই, তো আলহামদুলিল্লাহ ওটা ওটারই চেষ্টা করছি। আসলে আল্লাহর রহমত ছাড়া, হার্ডওয়ার্ক ছাড়া আর কিছুই না, এটা এটা আসলে শুধু আল্লাহর রহমত আর হার্ডওয়ার্কই।
ভালো ব্যাটিংয়ে চট্টগ্রামের প্রতিনিধি হয়ে জাতীয় দলের জার্সি পরতে চান রাব্বি। স্বপ্ন আছে বড় কিছু করার।
অবশ্যই দেখছি ভালো খেলছি আলহামদুলিল্লাহ। এখন বাকিটুকু আল্লাহর হাতের উপর, ইনশাল্লাহ যদি আল্লাহ কপালে রাখে ইনশাল্লাহ ন্যাশনাল টিমে খেলবো, আর বাকিটুকু তো সিলেক্টরদের হাতে।
এবারের বিপিএলে যেন সিনিয়রদের হারানোর ইজারা নিয়েছেন মেহেদী মিরাজ। মাশরাফি, সাকিব, মাহমুদুল্লাহর পর এবার মুশফিকের দলও হার মানল মিরাজের রাজশাহীর কাছে।
তারা আমাদের বড় ভাই, সো ওইরকম বলবো না যে তাকে হারাই ভালো লাগছে বা তাকে হারাই ভালো লাগছে, এরকম না যে আমরা জিত জিতছি আমার কাছে খুব ভালো লাগছে, মানে প্রতিটা ম্যাচে যে জিতছি এবং সবাইকে হারিয়েছে এর জন্য ভালো লেগেছে।
পয়েন্ট টেবিলের খেলা জমিয়ে দিয়ে শেষ দুই ম্যাচ নিয়েই আপাতত ভাবনা রাজশাহীর কিংদের।
সবাই ক্লোজ, যে কে যাবে কে উঠবে না এরকম কিন্তু আসলে বোঝা টাফ। সো আমার কাছে মনে হয় যে শেষ পর্যন্ত ওয়েট করা উচিত এবং শেষ পর্যন্ত ফাইট করা উচিত।
বন্দরনগরীতে বিপিএল সিজন সিক্সে আজ বিরতি। সোমবার থেকে টানা তিন দিনে হবে বিপিএল এর ছটি match. Arif Chowdhury, Channel I, Chattogram.
একত্রিশ জানুয়ারি প্রকাশ পাবে ইমপ্রেস টেলিফিল্ম প্রযোজিত তৌকির আহমেদ পরিচালিত ফাগুন হাওয়ায় ছবির গানগুলো। ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে নির্মিত এই চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেছেন পিন্টু ঘোষ ও রোকন ইমন। সেই সময় প্রেক্ষাপট, মানুষের আবেগ এবং জীবনযাপনের উপর ভিত্তি করে সিনেমায় ছয়টি গান ব্যবহার করা হয়। ছবিটি মুক্তি পাবে পনেরো ফেব্রুয়ারি। জাকিয়া হেমো রিপোর্ট।
একটি চলচ্চিত্রের গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হল গান। গল্প আর প্রেক্ষাপটকে মাথায় রেখে সেই গান সৃষ্টিতে থাকে সঙ্গীত পরিচালকদের অক্লান্ত পরিশ্রম। ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে নির্মিত জনপ্রিয় অভিনেতা ও নির্মাতা তৌকির আহমেদ পরিচালিত ফাগুন হাওয়া ছবির গানগুলোতে কাজ করেছেন সঙ্গীত পরিচালক পিন্টু ঘোষ ও রোকন ইমন। চলচ্চিত্রের প্রয়োজনে মোট ছয়টি গানের ব্যবহার হয়েছে। লালন শাহের গান রয়েছে তিনটি।
এর মধ্যে লালন সাঁইজির কয়েকটা বেশ কয়েকটা গানই আছে, আর দুই দুইটা বাংলা মৌলিক বন্দিশ আছে, আর একটা পূর্ণ একটা রোমান্টিক গান আছে। ওই এর মধ্যে উল্লেখযোগ্য বলতে চাই যে এটা আমার আসলে প্রথম কাজ যে কোনো বাংলা বন্দিশ আকারে করা, একটা মর্নিং রাগ, মানে ভোরের একটা রাগ, রাগ ভাটিয়ারের উপরে করা।
ছবির আরেক সঙ্গীত পরিচালক বলেছেন, তৎকালীন সময়ের প্রেক্ষাপট, মানুষের আবেগ, জীবনযাপন সবকিছুকে মাথায় রেখে গানগুলো করা হয়েছে।
ছবির স্টোরির সাথে রিলেট করে মিউজিককে ওই সময়ের জন্য মানে কমপ্লায়েন্ট করা, ওটা একটা আসলে চ্যালেঞ্জ ছিল। বাট মানে এটা আসলে অনেক বড় একটা সুযোগ ছিল আমাদের জন্য, এরকম একটা মুভিতে, তৌকির ভাইয়ের এত চমৎকার একটা মুভিতে এবং এত নাইস একটা সাবজেক্টের উপর।
ছবিতে আরও গান করেছেন সুকন্যা মজুমদার, সানজিদা মাহমুদ নন্দিতা, শায়ন মাংসাং, সাদিয়া সুলতানা লিজা সহ অনেকে। গানগুলো প্রকাশ পাবে আগামী একত্রিশ January. Zakia Himu, Channel I, Dhaka.
First Track Petroleum লিমিটেডের ডিস্ট্রিবিউটর কনফারেন্সে দুটি নতুন ইঞ্জিন অয়েলের মোড়ক উন্মোচন করেন চিত্রনায়িকা নিপুণ এবং চিত্রনায়ক সাইমন সাদিক। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন অ্যাডওয়েল মালয়েশিয়ার ব্যবস্থাপনা পরিচালক ফো চিন ওয়েই, গ্রুপ চেয়ারম্যান এনায়েত করিম, ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ তারিকুল ইসলাম এবং অন্যরা। পরে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানায় দুটি বন্দুক হামলায় কমপক্ষে পাঁচজন নিহত হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, একুশ বছর বয়সী ডাকোটা থেরিয়ট তার মা বাবাকে গুলি করে পালিয়ে যায়। হাসপাতালে নেওয়ার পর তাদের মৃত্যু হয়। এর আগে ডাকোটা পাশের এলাকায় তিনজনকে গুলি করে হত্যা করে সে। পুলিশের ধারণা, পিকআপ ট্রাকে করে ডাকোটা থেরিয়ট পূর্ব দিকে মিসিসিপি রাজ্যের দিকে পালিয়েছে। নিটল টাটা কৃষি সংবাদ। ভোলায় শিমের আবাদ লাভজনক হয়ে উঠেছে, আগ্রহ বেড়েছে কৃষকের। চলতি মৌসুমে এই অঞ্চলের কয়েকটি গ্রামে প্রচুর শিমের চাষ হয়েছে। ভোলা থেকে হারুনুর রশিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
বাণিজ্যিকভাবে শিম চাষ করে ভাগ্য বদলেছে ভোলার কয়েকটি গ্রামের কৃষকদের। জেলার সাত উপজেলার বিভিন্ন গ্রামের মাঠে মাঠে সবুজ হলুদ শিম ফুলের সমারোহ। অনুকূল আবহাওয়ায় রোগবালাই ও পোকার আক্রমণ কম হয়েছে এবার, এতে পাওয়া গেছে বেশি ফলন। বাজার দর কম হওয়ার পরেও হেক্টর প্রতি আবাদ বেশি হওয়ায় খরচ পুষিয়ে নিতে পারছে কৃষক।
সার ওষুধ মিলাইয়া সত্তর আশি হাজার টাকা লাইন খরচ। আর সিম অনেক ভালো, সিমে লাভ হতে পারে।
এবার আমি আশা করি আমার লাভবানও বেশি হবে। সিম চাষ এবার খুব ভালো।
ইনশাল্লাহ এবার আরো ফলন খুব ভালো, দামও ভালো পাইতেছি, এমনকি সিমের ফলনও ভালো।
প্রতিদিনই বিভিন্ন অঞ্চল থেকে পাইকার আসছেন কৃষকের ক্ষেতে। নগদ টাকায় জমি থেকে শিম কিনে নিয়ে যাচ্ছেন তারা।
এবছর জেলার শিমের আবাদ হয়েছে এক হাজার দুশো সাঁইত্রিশ হেক্টর জমিতে।
আবহাওয়া অনুকূলে থাকাতে ফলন ভালো, রোগবালাই পোকামাকড় নাই বললেই চলে, যার ফলে কৃষক সিমের আবাদের দ্বারা এবার লাভবান হয়েছে এবং মাঠ পর্যায়ে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ সার্বক্ষণিক কৃষকের পাশে থেকে পরামর্শ সহযোগিতা দিতেছে, যার ফলে সিম আবাদে কৃষক আরও বেশি আগ্রহী হয়ে উঠছে।
জেলায় শিমের আবাদ বেড়ে যাওয়ায় শিম খেতে কর্মসংস্থানের সুযোগ হয়েছে কয়েক হাজার মানুষের। Sadia Omar, channel I.
এবার প্রকৃতি সংবাদ। গত সাতাশ বছরে ঢাকার একশো পঞ্চাশটি নদী কি অবস্থানে রয়েছে এ নিয়ে তথ্যচিত্র নির্মাণ করা হচ্ছে। নদীগুলোর বেজ লাইন সার্ভেও করা হবে। ইতিমধ্যে উপগ্রহ চিত্রের মাধ্যমে নদীর ম্যাপিং কার্যক্রম শেষ করেছে একটি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
নদীমাতৃক বাংলাদেশে নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে জীবন, জীবিকা, জীববৈচিত্র্য ও শক্তিশালী সাংস্কৃতিক ঐতিহ্য। উনিশশো একানব্বই উনিশশো বিরানব্বই সালকে ভিত্তি ধরে ঢাকা বিভাগের একশো পঞ্চাশটি নদীর বর্তমান অবস্থান, দূষণ, জীববৈচিত্র্য এবং নদী তীরের পাঁচশো মিটারের মধ্যে মানুষের জীবন, জীববৈচিত্র্য, বাজার ব্যবস্থাপনা ও ঐতিহ্য নিয়ে গবেষণামূলক কাজ করবে রিভার অ্যান্ড পিপলস নামের একটি প্রতিষ্ঠান। গবেষণা কাজের বিশদ তুলে ধরা হয় এক মতবিনিময় সভায়।
গত সাতাশ বছরের মরফোলজিক্যাল স্টাডি আমরা করেছি। মরফোলজিক্যাল স্টাডি করার পর আমরা যে পরিবর্তনটা আমরা পেয়েছি রিভার কোর্সগুলোর মধ্যে, সেই পরিবর্তনের মধ্যে আমরা এখন ফিল্ডে যাব। ফিল্ডে গিয়ে আমরা এটা অ্যাসেসমেন্ট করবো এই চেঞ্জ, রিভার কোর্সের চেঞ্জগুলো কতটুকু হয়েছে এবং আপনার চ্যানেল এবং ব্যাংক ফিচার্স কতটুকু পরিবর্তন হয়েছে।
সভায় অংশ নিয়ে মতামত ও পরামর্শ দেন নদী সংশ্লিষ্টরা।
রিভারের যে মরফোলজিক্যাল চেঞ্জ হচ্ছে, কোর্সের চেঞ্জ হচ্ছে, তার কিন্তু অলরেডি রেকর্ড আছে। তাহলে অ্যাড হোক, কিন্তু ডুপ্লিকেট হয়ে একটা মিসলিডিং ইনফরমেশন যেন না যায়, কারণ যেখানে যে কুড়িটা কমন সেটা যেন ওর সঙ্গে একটা মিল থাকে। That's my point.
অনেক নারী কিন্তু আছেন যে একসময় মাছ ধরতেন ওখানে, হ্যাঁ, মাছ ধরে জীবন চালাতেন। কেউ আছে শামুক সংগ্রহ করতেন। আসলে এখন এই পরিস্থিতিটা কেমন?
বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নদীতে বিভিন্ন প্রকারের নৌকা আছে তো, এবং নৌকা আমাদের একটি কৃষ্টি সভ্যতার অংশ। কোন নদীতে কি ধরনের নৌকা আছে এটার যদি একটা ধরেন কি বলা যায় যে মানে প্রথাগত সেই মানে ঐতিহাসিক কোনো বিবরণ আমরা তুলে নিয়ে আসতে পারি।
নৌপথ গতিশীল করার পাশাপাশি নদীকেন্দ্রিক পর্যটন ও বিনোদন ব্যবস্থাপনার সম্ভাব্যতা যাচাইয়েরও পরামর্শ আসে ওই সভায়।
হোস্ট কমিউনিটি দরকার হবে দুইটা কারণে। একটা কারণ হলো যে আপনার কস্ট মিনিমাইজ করা, দুইটা দ্বিতীয় কারণ হলো যে হোস্ট কমিউনিটিকে ওনারশিপের মধ্যে নিয়ে আসা।
ওইখানে ডাটাবেস অনেক আছে, সুতরাং ওটার সাথে অ্যাড করে যতদূর করা যায় সেটাই ভালো হবে।
অনেকগুলো নদী আসলে একাত্তরের সাক্ষী, সেগুলো আমরা তুলে আনব।
সময় উপযোগী এবং এটা খুব নিডেড একটা রিসার্চ, কিন্তু এই রিসার্চটা আসলে মানে who is going to buy it, আপনি এটা কোথায় সেল করবেন?
গবেষণা কাজ করতে লাগবে এক বছর, আর শীঘ্রই মাঠ পর্যায়ের কার্যক্রম শুরু করবে প্রতিষ্ঠানটি। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.